এত পচা পড়া গন্ধ করে।
কিসের গন্ধ লাগছে? কিসের গন্ধ লাগছে?
এটা কি গন্ধ?
পরিষ্কার করে না এখানে?
এটা পরিষ্কার।
রাজ্য সড়কের ধারেই জমে রয়েছে আবর্জনার স্তূপ। জনবহুল এলাকায় রাস্তার দুধারে আবর্জনার স্তূপ থাকায় কার্যত নাকমুখ ঢেকে পথ চলতে হচ্ছে শহরের বাসিন্দাদের। ফলে পৌরসভার বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে এলাকাবাসীদের। এমনই দৃশ্য দেখা গেল কালিয়াগঞ্জ শহরের ছয় নম্বর ওয়ার্ডের রশিদপুর ও পঞ্চানন বর্মার রাস্তার মাঝে শ্রীমতী নদীর পাশে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কালিয়াগঞ্জ শহরের বিভিন্ন এলাকায় প্রকাশ্যে কাটা হচ্ছে মাংস, যা নিয়ে দৃশ্য দূষণ যেমন হচ্ছে তেমনি এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে। এছাড়াও রাস্তার পাশে নোংরা আবর্জনা জমে থাকায় পথ চলতে সমস্যায় পড়তে হচ্ছে পথ চলতি সাধারণ মানুষজন এবং পড়ুয়াদের। আর তাই পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে প্রশাসনের কাছে সঠিক ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা আশিস চক্রবর্তী জানিয়েছেন,
আমাদের সমস্যা বলতে আমাদের এই যে রাধিকাপুর যে রোডটার এখানে যে খাসি কাটা হচ্ছে, তার পাশে যে আমাদের ওই নোংরা আবর্জনাগুলো ফেলা হচ্ছে, এটা তো পরিবেশ খুবইভাবে দূষিত হচ্ছে। দ্বিতীয় নম্বর, যেভাবে এখানে ওপেন খাসি কাটা হচ্ছে, এই যে রক্ত রক্ত ছড়াচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, হ্যাঁ, তার মধ্যে স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছে, হ্যাঁ, এটা দেখে ওদের এটাও একটা খারাপ বার্তা যাচ্ছে। তাই প্রশাসনের কাছে এটাই বলতে যাচ্ছি যে এটা একটু সাইডে কাটা হোক, হ্যাঁ, যাতে পরিবেশটা দূষিত থেকে মুক্ত হোক।
চারিপাশ দূরে নোংরাও পড়ে রয়েছে, তাতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে যেতে আসতে গন্ধ ছড়াচ্ছে, হ্যাঁ, ছেলেপেলেগুলো স্কুলে যাচ্ছে, এটা একটা খারাপ একটা ইয়ে যাচ্ছে, নাকে রুমাল দিয়ে কেউ কাপড় দিয়ে যাচ্ছে,
নাকে কাপড় দিয়ে যেতে হচ্ছে নাকি? মানে পরিবেশ দূষণও তো হচ্ছে।
প্রচণ্ড দূষিত হচ্ছে। এটাই
সরকারিভাবে সরকারিভাবে তো বারবার বলা হচ্ছে পরিবেশ পরিচ্ছন্ন রাখুন, সেইখানে দাঁড়িয়ে এখানে এরকম নোংরা পড়ে থাকছে, কি বলবেন তাতে?
এটা এখন আমাদের প্রশাসনের গাফিলতি। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এটা যেন যথাযথ ব্যবস্থা নেয়, হ্যাঁ, আর খাসি কাটাটা একটু সাইডে হোক, যাতে রক্ত রক্তগুলো রাস্তায় পড়ে না থাকে, তাতে দুর্গন্ধ ছড়াচ্ছে।
দৃষ্টি।
যদিও এই বিষয়ে কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা জানান, সাফাই কর্মীরা এলাকায় নিয়মিত সাফাই করে, তবে অভিযোগের ভিত্তিতে পুরো বিষয়টি খতিয়ে দেখে সঠিক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
না, দুর্গন্ধের ব্যাপারে যেটা আপনি বললেন সেটা তো আপনি দেখবেন যে পৌরসভা নিয়মিত পরিষ্কার, মাঝে সাঝে আমি জেসিবিও পাঠাই, কিন্তু যে পরিমাণে এখন বর্তমানে আমি দেখছি যেখানটা খাসি কাটা হচ্ছে, এটা আগের থেকেই, আমি চেয়ারম্যান হওয়ার আগের থেকেই হচ্ছে। আমি এর মধ্যে একবার বলছিলামও যে খাসি মাছ যেগুলো মোড়ে মোড়ের মধ্যে আছে, আপনার হসপিটাল রোডেও আছে, মুক্তির সামনেও আছে, এগুলো আমি প্রশাসনের সাথে বসে আমি বন্ধ করানোর চেষ্টা করব।
আর যেগুলো আমাদের একটা নির্দিষ্ট জায়গা মার্কেটে আমাদের দোকান করা আছে, সেই নির্দিষ্ট জায়গাতে ওনারা যাক, ওনারা দোকানদারি করুক। আপনাদের মাধ্যমে আমি প্রত্যেক ব্যবসায়িক যারা খাসির মাংস যারা কাটে, যারা ব্যবসা করে, তাদেরকে আমি অনুরোধ করব যে ওনারা মার্কেটে যেতে, আর যদি না যায় তা আমি প্রশাসনের সাথে কথা বলে আমি ব্যবস্থা নেব।
দেখছি দুর্গন্ধ হচ্ছে, নোংরা আবর্জনা, ঠিক বলে অভিযোগ যে নোংরা আবর্জনাগুলো ঠিক করে পরিষ্কার হচ্ছে না এলাকায়, রাস্তার পাশে দুপাশে পড়ে থাকতেছে।
হ্যাঁ, দেখছি আমরা, পরিষ্কার তো হচ্ছে, কিন্তু এইটা এর আগে বললামই আপনাকে আমি, যেভাবে যে পরিমাণে এখানটা খাসি টাসি কাটতেছে, একদম সকাল থেকে নিয়ে সন্ধ্যা অবধি দেখতেছি এখন, সেই জায়গাটাতে মনে করেন যতই পরিষ্কার করেন একটা তো গন্ধ থেকেই যাচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.